মাথাভাঙ্গা হাজরাহাট 2 গ্রাম পঞ্চায়েতের সৌর বিদ্যুতের চালিত জলাধারের তৈরি আগেই ছাদ ভেঙে পড়ল, নিম্নমানের তৈরির অভিযোগ। ঘটনাটি বুধবার মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের হাজরাহাট 2 গ্রাম পঞ্চায়েতের 230 নম্বর বুথে। সেখানে পঞ্চায়েতের সমিতির পক্ষ থেকে এলাকাবাসীদের জন্য জল পানের সুবিধার জন্য সোলার চালিত পানীয় জলের জলাধার তৈরির কাজ হচ্ছে। সেখানে সোলার পাম্পের জন্য গত 20 দিন আগে ছাদ ঢালাইয়ের কাজ করা হয়েছে এবং আজ শাটারিং খুলতেই ছাদ ভেঙে যায়। এলাকাবাসীদের অভিযোগ, নিম্নমানের করা হয়েছে বলে এ ধরনের বিপত্তি হয়েছে। যদিও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাসিম আলী জানান, সম্ভবত কোনো বিষয়ের জন্য এই ঘটনা ঘটেছে, বিষয়টি তারা দেখছেন। মাথাভাঙ্গা থেকে উৎপল অধিকারীর রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
না, আমরা খবর পাওয়ার সাথে সাথে আমরা ওখানে প্রতিনিধি যে আছে তাদের সঙ্গে যোগাযোগ করি এবং আমরা নিজেরাও খতিয়ে দেখি। প্রথম কথা, ছাদটা সামনের দিকে 6 ফুট, পেছনের দিকে 2 ফুট। এবার 20 দিনের মাথায় খুলতে গেছে, একটু কাঁচাও ছিল আর লোড বেশির কারণে সেটা ভেঙে পড়েছে। তো যাই হোক, আমরা ঠিকাদারকে নির্দেশ দিয়েছি যে সম্পূর্ণ ভেঙে ফেলে এনএসের তত্ত্বাবধানে নতুন করে করা হবে।
না, এটা কি নিম্নমানের অভিযোগ বলে অভিযোগ আর কি?
না না, নিম্ন মানে মানুষ তো বলতেই পারে, কারণ যেহেতু 20 দিনের মাথায় খুলেছে তো সেই জন্য একটু কাঁচাও ছিল। আর দ্বিতীয় কথা হলো 3 একের ভাগ দিয়ে করেছে। আমরা ওখানে তত্ত্বাবধানে আমরা কিন্তু ছিলাম, তো 3 একের ভাগ দিয়ে করেছে। তারপরে আমরা সিমেন্ট কোম্পানিকেও জানিয়েছি যে কী কারণে ভেঙে ফেলো, তারাও বলেছে যে তারা আসবে, পরীক্ষা নিরীক্ষা করবে। তো যাই হোক, ভেঙে পড়েছে যেহেতু, তো সেই জন্য সেটাকে ভেঙে নতুন করেই করা হবে।
পূর্ব খাটাইবাড়ি 2 230 নম্বর বুথে একটা সোলার পাম্প তৈরি হচ্ছে, সেখানে দেখা গেল যে ভেঙে পড়ছে, চালু হওয়ার আগেই ভেঙে পড়ছে।
সোলার পাম্পের ছাদ।
বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে, আমরা তো অঞ্চলের এনএসকে বলছিলাম যা কাজ হবে কাজটা যেন ভালো হয়। তো আমরা শেষে দেখলাম অঞ্চল নেতৃত্বকে আমার জানানো হয়েছে।
কয়দিন আগে কাজটা শুরু হয়েছিল?
20 দিন 22 দিন হলো।
22 দিনের মাথায় সে ছাদটা ভেঙে যায়।
ভাই
মানে সামনে কত রূপ ছিল?
ওই 6 ফুটের মতো ছিল, সেটা তো মাপা নাই, 6 ফুট আর 2 ফুট ছিল।
6 ফুট আর 2 ফুট।
তো ভাঙলো কেন?
ওরা ভালো জানবে অঞ্চলের এনএস আর কন্ট্রাক্টরই ভালো জানবে কী কারণে ভাঙলো।
না, তুমি অ্যাজ এ পঞ্চায়েত হিসাবে কি মনে করছো?
কাজের তো একটু কাজ দুর্বল করার জন্যই তো মনে হয় ভাঙছে, খারাপ হওয়ার জন্যই মনে হয় ভাঙছে।
মানে কাজের মান খারাপ। আচ্ছা, তো এটা চালু হওয়ার আগেই ভেঙে গেল, এটা কি বলছো তুমি তাহলে?
হ্যাঁ, ওই কাজের মান খারাপ হওয়ার জন্য না ভাঙলো, সেটা আমরা জানি।
আচ্ছা, বিষয়টা কি জানানো হয়েছে?
হ্যাঁ, বিষয়টা জানানো হয়েছে, ছবি পাঠানো হয়েছে প্রধানকে।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম শ্যামল বর্মন,
তুমি পঞ্চায়েত এখানকার?
একে নয় পঞ্চায়েতের হাজবেন্ড। এই বলে।